প্রিয় ভিউয়ার্স, আপনাদের বসত বাড়িতে পড়ে থাকা রাইস কুকার কিংবা ব্যবহৃত রাইস কুকারগুলো যদি নষ্ট হয়ে যায়, তা আজকের ভিডিও দেখলে আপনি নিজেই ঘরে বসে একটি রাইস কুকার মেরামত করতে পারবেন। তো এই রাইস কুকারটির সমস্যা হচ্ছে যে রাইস কুকারে লাইন আসে না। এখানে দুইটি বাল্ব আছে, এই দুইটি বাল্বের কোনোটাই জ্বলে না। তো আমি এটা এখন মেরামত করব। তো এই মেরামত করাটা আপনারা পুরোপুরি দেখেন, ভিডিওটি পুরোপুরি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো রাইস কুকারটি মেরামত করার জন্য সর্বপ্রথমে রাইস কুকারের পেছনের পার্টটি খুলে নিতে হবে এবং এখানে সুন্দর করে লক্ষ্য করে দেখতে হবে কোথাও কোনো তার ছিঁড়ে গেছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। তো আমি এটা দেখতেছি, এখানে কোনো তার বা কোনো লাইন ছেঁড়া দেখতেছি না। রাইস কুকারের কয়েলের লাইনগুলো কোথাও লুজ কালেকশান আছে কিনা সেটাও একটু দেখে নিতে হবে। এটি হচ্ছে সাদা, এটা হচ্ছে ফিউজ, এখানেও ঠিক আছে কিনা সেটাও দেখে নিতে হবে। সব কিছুই দেখে নিতে হবে। যদি সব ঠিক থাকে তাহলে বুঝতে হবে যে এখানে কোথাও সমস্যা হয়েছে, সেটা শুধু খালি চোখে দেখা যাবে না, ঠিক এরকম মাল্টিমিটার দিয়ে চেক করতে হবে। তো আমি ফিউজটি পরিমাপ করছি, আমার সন্দেহ যে ফিউজটি নষ্ট। তো ফিউজটি নষ্ট হয়ে গেছে, ফিউজ কোনো রকম ওহম শো করছে না, আপনারাও দেখতে পাচ্ছেন ওহম শো করছে না। আর কোনো সমস্যা আছে কিনা সেটাও আমি এখন চেক করব। এটা হচ্ছে সুইচ, এই সুইচের মধ্যেও কোনো সমস্যা আছে কিনা সেটা আমি এখন চেক করব। তো দেখেন আমি এই সুইচ দিব এখন, এই যে দেখেন সুইচে কাজ করতেছে। এখানে একটা থার্মোস্টার আছে, যা বেশি পরিমাণে হিট হয়ে গেলে রাইস কুকার সেটা অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যায়। এটাও ঠিক আছে কিনা আমি চেক করে নিচ্ছি। হ্যাঁ, এটাও ঠিক আছে। তো এখন আমি এই রাইস কুকারের যে ফিউজটি আছে সেটি খুলে নিব। আপনারাও ঠিক এভাবে খুলে নেবেন। রাইস কুকারের ভেতরে যে ফিউজটি থাকে সেই ফিউজটি হচ্ছে এই বিদ্যুতের যে সকেট আছে, লাইনের সকেট, এই সকেট থেকে সরাসরি লাইনটি পার করে দেওয়ার জন্য এখানেই ব্যবহার করা হয়। তো আমি এইটা এখন খুলে নিচ্ছি। এই যে ফিউজটি আমি বের করে নিলাম, এই ফিউজটি নষ্ট হয়ে গেছে। এই ফিউজটি পরিবর্তন করে দিয়ে এখন আমি একটা নতুন ফিউজ লাগিয়ে দিব এখানে।
এই যে আমার হাতে দেখছেন, এটি হচ্ছে একটা নতুন ফিউজ। এই ফিউজগুলো বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তো এই ফিউজগুলো সহজেই লাগানো যায়। আর লাগানোর পূর্বে আপনি খেয়াল করে নেবেন যে এই ফিউজটি আপনি যেভাবে খুলেছেন, যেখান থেকে লাইনগুলো খুলে নিয়েছেন, ঠিক সেখানেই লাইনগুলো আবারও লাগিয়ে দিবেন। তো বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি ফিউজটি লাগিয়ে নিলাম। এখন এটা হচ্ছে আমি বিদ্যুতের লাইন দিব, দিয়ে পরিমাপ করে দেখব, সরি, বিদ্যুতের লাইন দিয়ে আমি এটাকে চেক করব যে এটার কাজ হলো কি না। আমি পাওয়ার লাগিয়ে দিলাম, আমার বিশ্বাস কাজ হয়ে গেছে। দেখেন, এই যে বিদ্যুতের লাইন দিয়ে দিয়েছি, লাইনটি চালু হয়ে গেছে আমার রাইস কুকারটি। এই যে সুইচ করলে সুইচে কাজ হচ্ছে। তো ঠিক এভাবেই ঘরে বসে আপনি একটি রাইস কুকার মেরামত করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আবারও নতুন ভিডিও আসা পর্যন্ত আপনাদের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।